প্রণাম জানাই। পরমাধ্যায় জগৎজননী শ্রী শ্রী বড়মার রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই। পরম পূজ্য বাহাদুর শ্রী শ্রী বড়দার রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই। আচার্যদেব শ্রী শ্রী দাদার রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই। পূজনীয় বাবাদার রাতুলের চরণে আমার প্রণাম জানাই। পূজনীয় বৃন্দার রাতুল চরণে আমার প্রণাম জানাই। ইষ্ট পরিবারের সকলের চরণেই আমার প্রণাম জানাই। তো যারা শুনছেন বা শুনবেন, আমার শ্রদ্ধেয় গুরুজন, দাদা মায়েদের, বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা আছেন, ছোট ভাই বোনদের এবং জ্ঞানী গুণী সকলকেই আমার যথাযথ মর্যাদায় প্রণাম, নমস্কার, শ্রদ্ধা, ভালোবাসা, জয়গুরু জানাই। আমি বলবো যে তেমন জ্ঞান নেই, তথাপিও বলার চেষ্টা করি। ইষ্টকে প্রতিষ্ঠা করার ইচ্ছা। আজ চারিদিকে করোনার জন্য অনলাইন যে সৎসঙ্গ হচ্ছে সকাল থেকে রাত্রি পর্যন্ত, সেই বিভিন্ন আলোচনা কত সমৃদ্ধি এবং আমরা শুনে অনেক অনুপ্রাণিত হচ্ছি এবং অনেক কিছু জানতাম না, আজ আমরা অনেক মানে বিশাল সেই জ্ঞানের ভাণ্ডার আমাদের সামনে উপস্থিত হয়েছে, আমরা শুনতে পাচ্ছি। তো এখানে আমি বিভিন্ন আলোচনা পত্রিকা, শ্রদ্ধেয় দাদাদের লেখা জন্য ওনাদেরকে আমি রান্দিত জয়গুরু জানাই, অনেক অনেক ধন্যবাদ জানাই। ওনাদের সেই লেখা পড়েই আমি আলো মানে নিজে অনুপ্রাণিত হয়ে আপনাদেরকে আমি শেয়ার করার চেষ্টা করছি। এবং শ্রদ্ধেয় তরুণ কুমার পালদা এখানে আলোকপাত করেছেন, সেটাই আমি বলার চেষ্টা করছি যে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের বেঁচে থাকা, বেড়ে ওঠা যাবতীয় জন্য অনেক হাজার হাজার বাণী দিয়ে গেছেন তিনি সেই ছড়া আকারে। তো সেটার থেকে আমাদের আমাদের জ্ঞানে পরিধি বাড়ে। আমরা অনেক কিছু অর্থ জানতাম না, সেটা অনেক কিছু আমরা বুঝতে পারি। আমরা একটা কোনো একটা কথা নিয়ে যেরকম ভগবানকে মন্দিরে গিয়ে চাইতাম, সেটা চাওয়াটাও বলে দিচ্ছে নিষ্কাম প্রার্থনা হতে লাগে। বা কোনো কিছু সাধারণ একটা কোনো একটা কথাতে আমরা অন্য কিছু অর্থ ভাবতাম, ঠাকুর সেইগুলোকে আমাদের মনের থেকে দূর করে দিলেন, দুর্বিধাগুলো। তো সেই আলোচনা প্রসঙ্গ বাইশ খণ্ড কথা প্রসঙ্গ আছে, নানা প্রসঙ্গ আছে, দীপরক্ষী আছে, প্রতুল দীপ্তি আছে, জীবন দ্যুতি আছে, ইসলাম প্রসঙ্গ আছে, অনেক আলোচনা সংকলন বহুত। এইসব আমরা আমাদের যে কোনো জীবনের সমস্যা সেই ব্রহ্ম মুহূর্ত থেকে রাত্রি পর্যন্ত সকল কিভাবে চলার সব দিয়ে গেছেন। এবং সমাজেও সেই বিজ্ঞানের বা ডক্টরদের বা রাজনীতিদের, ব্যবসায়ী, শিশু জন্মের, দাম্পত্য জীবন সকলের উপরেই তিনি দিয়ে গেছেন। জীবনের যে কোনো সমস্যায় সেখানে সমাধান আমরা পাই। তো সেই সমাধান থেকে আমরা সমস্যাগুলো থেকে বার হয়ে যেতে পারি। তা আমাদের সেই কাজে হলে সেইগুলো জেনে বুঝে চরিত্রগত করে তোলা। তো সারা ভারতবর্ষ তথা সারা পৃথিবীর মানুষ যাতে এইগুলোকে জানতে পারে, চরিত্রগত করতে পারে, জীবনে বাঁচা বাড়া শান্তি স্বস্তি পায় তার ব্যবস্থায় করতে পারে, এই বিষয়ে সচেতন করে দিয়ে তিনি তার শ্রীহস্ত লিখিত সত্যে অনুসরণে বললেন যে তুমি তোমার তোমার নিজের পরিবারের, দেশের ও দশের বর্তমান এবং ভবিষ্যতের জন্য দায়ী। তিনি এত বড় দায়িত্ব আমাদের উপরেই দিয়েছেন, সেই জন্য আমাদের সচেতন থাকতে হবে এবং আমরা তো দীক্ষা নিয়েছি, সবাইকে সেই ঠাকুরের কথা বলতে হবে, যাজন করতেই হবে। তার অমীয় নির্দেশ যা আমাদের চলার পাথেয়, সেইগুলো যাতে আমরা আচরণ সিদ্ধ হই, পরম দয়ালের দিব্য পরশ যাতে আমরা প্রতিনিয়ত পাই, আমাদের দুঃখ যন্ত্রণা সমস্যার ভার যাতে লাঘব করতে পারি, পরম দয়ালের লীলাভূমিতে প্রতি বছর নিজেদের সঞ্জীবিত করতে পারি, সেই প্রাণ দেবতা পরশ লাভে নিজেদের ধন্য করতে পারি, তার জন্যই তিনি রেখে গেলেন আচার্য পরম্পরা, যারা হলেন সারা পৃথিবীর প্রতিটি মানুষের আশ্রয়স্থল। সারা বছর ধরে প্রতিদিনই আমরা দেখেছি করোনার আগে হাজার হাজার মানুষ সেই সৎসঙ্গ নগর দেওঘরে পরম দয়াল শ্রী ঠাকুর অনুকূলের দিব্য লীলাভূমিতে উপনীত হয়েছেন এবং সংগ্রহ করে নিয়ে গেছেন জীবন চলার পাথেয়। তো আচার্যদেবের কাছ থেকে সংগ্রহ করে নিচ্ছেন অপরন্ত প্রেরণা, পূর্ণ করে দিচ্ছেন তাদের মনস্কামনা। আচার্যদেব পরম পূজ্যপাদ শ্রী দাদা প্রতিদিন যেভাবে তার মূল্যবান সময়কে মানব হিতের জন্য ব্যয় করছেন, তা অনুভব করতে গেলে প্রতিটি সৎসঙ্গীর অবশ্য প্রয়োজন তার সঙ্গ করা। এখানে শ্রদ্ধেয় তরুণ গোয়েন্দা খুব সুন্দরভাবে আলোকপাত করেছেন। তো পরম দয়ালের অপার্থিব লীলা আজও বহমান রয়েছে এখানে, তা বিশেষভাবে অনুভব করতে গেলে দেওঘরে যেতে হয় এবং ওনাদের সঙ্গই করতে হয়। পরম দয়াল যে নিষ্ঠা আনুগত্য কৃতি সম্পর্কের কথা বলেছেন তা বাস্তব প্রতিফলনে কি হয় তার জীবন্ত রূপ প্রতি মুহূর্তে এখানে লক্ষ্য করা যায়। তো তাই পরম দয়ালের কথা বলতে গেলে খুব সহজভাবে আচার্য দেব শ্রী দাদার কথা বর্তমান এসে পড়ে। প্রতি মুহূর্তে তিনি বিলিয়ে দিচ্ছেন তার জীবন আমাদের জন্য। আমাদের মতো প্রভৃতি পরমিষ্ট মানুষ যারা নিজের ভালো বুঝতে পারে না, নিজে জেনে শুনে বিষপান করে বসে থাকে, পরম দয়ালের দেওয়া সুন্দর সুস্থ শরীরটাকে অনেক কসরত করে স্বাস্থ্যবিধি না মেনে খারাপ করে ফেলে, নিজেদের ভুল চলার জন্য সৃষ্টি করে তোলে নানান বিপর্যয়, পরে নানান বিপাকে কুলকিনারা না পেয়ে ছুটে আসে তো তাদের সান্নিধ্যে। তো তিনি তাকে পরম আদর আদর তৃপ্তিতে বলে দেন জীবনের পথ, সুস্থ হওয়ার পথ, জীবনকেও সার্থকভাবে উপভোগ করার পথ। আমাদের এবং ভুল হলেও ধমকেও দেন, শুধরেও দেন। তো আশ্রমে বাইরের থেকে অনেকে অসুস্থ হয়ে আসেন, আশ্রমে আসেন, তখনই শ্রী শ্রী দাদা বর্তমান আমাদেরকে অনুপ্রেরণা এবং উৎসাহ দিয়ে চলেছেন তিনি, এবং সেই অসুস্থ রোগীদের ডক্টর স্বপন বিশ্বাসদার কাছেও পাঠিয়ে দেন, বা আগে শ্রী শ্রী বদ্দাও সেই ডক্টর প্রশান্ত বড়দার কাছে বা ডক্টর বিনায়কদার কাছেও পাঠাতেন। তো একই লীলায় আমরা সেই বহমান দেখতে পাচ্ছি। তো শ্রী দাদা এভাবে রুগীরাও সুচিকিৎসা হয়ে ভালো হয়ে ঘরেও ফিরে যাচ্ছে। তা একবার দাদা শ্রী শ্রী আচার্য দা বলছিলেন ডক্টর স্বপন বিশ্বাসকে যে কত দূর থেকে মানুষ আছে, তো তাদের এভাবে সেবার সুযোগ পাওয়া কম ভাগ্যের কথা নয়। তো এভাবে চলাকালীন এক ভাই বললেন যে ওনার শান্তি দরকার, তো শান্তি পান না। তো বলছেন যে ইষ্টে নিষ্ঠা রেখে নিজ কর্তব্য সম্পাদন করাই শান্তি লাভের পথ। নির্ভুল পথে পদক্ষেপে কাজ করা আরম্ভ করতে হয়। নিজের চাওয়া পূর্ণ না হলে অশান্তি সৃষ্টি হয়, মনের আশা পূর্ণ হলে শান্তি বজায় থাকে। অশান্তি দূর করতে হলে প্রত্যাশা রহিত মন নিয়ে ঠাকুরকে ভালোবাসতে হয়। নিজের কর্তব্য করতে শুরু করো, চলাতেই শান্তি। বসে থেকে শান্তি হয় না, নিজেকে সবসময় ব্যস্ত রাখতে হয়। ভয় কি ভাই, ঠাকুর আছে, চিন্তা কি? ভালোবাসার স্বার্থে ঠাকুরকে ডাকলে সেই ডাক তার চরণে পৌঁছায়। লোকের কাছে ভালো ব্যবহার যা চাও তাকেও দাও, সবাইকেই দাও সেই ব্যবহার। কেউ অপমান করলে তাকে ভালোবাসা দিয়ে দাও। মনে রাখবে তুমি ঠাকুরের, তোমার যা ভালো লাগে তাই সবাইকে দাও, কাজ করে যাও, যা চাও তাই পাবে। শান্তি মানে আনন্দ। ঠাকুর বললেন শান্তি মানে নিথর হয়ে অলস অবশ নয় কো হওয়া, সুদিবীক্ষণে সুচর্যাতে সুনিষ্পাদন করে যাওয়া। তো সেই দাদা বললেন পারবো কি? তো বলছেন হ্যাঁ পারবো বললেই তো আমরা জন্ম হয়েছি, ইচ্ছা করলে পারা যায়, মন খারাপ করে লাভ নেই, আনন্দে থাকো, ঠাকুর আছেন। তো এইভাবে দুঃখের কথা আরো অনেকে কত সমস্যার সমাধান আজ আচার্যদেব শ্রী দাদা দিয়ে চলেছেন। তো বলছেন যে নিজের কথা বেশি ভাবতে যেও না, তুমি লোককে যা দেবে পরমপিতা তোমার জন্য তা মঞ্জুর করবে না। যে দেওয়া অকৃপণ পাওয়ার পথ তার খোলা আছে, সবসময় যে পাবে যা দেবে তাই পাবে। স্নেহ মমতা সান্ত্বনা মুখের হাসি ভালো কথা ভালো ব্যবহার দাও, বিপদের সময় পাশে দাঁড়াও। অপ্রত্যাশিত যখনই তোমার দেওয়া হবে তখন পাওয়াটা সহজ হবে। মানুষের শরীর মন বড় বিচিত্র, ভালো কাজ করার পিছনে বাধা থাকেই। নিত্য নাম ধ্যান করা দরকার। নাম ধ্যান করার নানা অজুহাত, ঘুম ভাঙে না, আজ থাক কাল করব, কালকে ভাবলাম ঠিক আছে আগামী দিন থেকে করব। তো কিন্তু বসে গেলে, নাম করতে বসে গেলেই রেগুলার নাম তখন আরম্ভ হয়ে যায়, তখনই তিনি রোজ ডেকে দেন, ঘুমও ভাঙেন। তো এভাবে ঘুমও ভেঙে যায়, নাম ধ্যানও চলতে থাকে নিয়মিত। প্রেমের সাথে নাম ধ্যান করার অনেক গুণ আছে, এতে ব্রেন টায়ার্ড হয় না। তো প্রতিদিন আত্ম অর্থাৎ জ্ঞানী জিজ্ঞাসু অসুস্থ মানুষের নানান প্রশ্নের সমাধান নির্দেশ দিয়ে চলেছেন অক্লান্তভাবে আচার্যদেব শ্রী দাদা। পরম দয়াল শ্রী ঠাকুর যেমন দরদি মরমী হয়ে সকলের সব প্রশ্নের সমাধান দিতেন, যেমনভাবে দিতেন শ্রী শ্রী বদ্দা আজও ঠিক সেই লীলা প্রবাহিত হয়ে চলেছে। বোঝে প্রাণ বোঝে যার। পরম দয়াল শ্রী ঠাকুর প্রায় বলতেন মাঝে মাঝে এখানে মানে দেওঘরে চলে আসা লাগে, ইষ্টস্থানে মানুষের কু গ্রহ কাটে। শ্রী শ্রী দাদা কথা প্রসঙ্গে একদিন বললেন ব্যাটারি চার্জ দেয় দেখেছি, ব্যাটারি ব্যবহার হতে হতে চার্জ কমে যায়, চার্জ দিতে হয়। ঠিক সেই রকম ইষ্টপথে চলতে চলতে শিথিলতা আসে, এখানে আসলেই মানুষ চার্জ হয়, তো আবার পূর্ণ উদ্যমে ইষ্টকর্মে লেগে যেতে পারে। তাই সময় বের করে নিয়ে সেই দেওঘরে চলে যেতে হয় তীর্থস্থানে। তো সৎসঙ্গ আশ্রম দেওঘর অনেকই মহিমা আছে, প্রতি মুহূর্তে ঠাকুরের লীলা অনুভব করা যায়। তো এখানে আসা যাওয়া করাই ভালো। যারা ঠাকুর বাড়িতে রেগুলার আসে তাদের কিছুদিন না আসলে তাদের ভালোই লাগে না, এখানে না এসে থাকতে পারে না। তো যারা রেগুলার আসে তাদের প্রবলেমও কম হয়, তারা ব্যস্ততা দেখিয়ে এখানে আসার সময় পায় না, তাদের নানা রকম অসুখ অসুবিধা লেগেই থাকে। তো এক জৈনিক দাদা দীক্ষা নেওয়ার কথা বলছিলেন, তো দাদা বললেন যে দীক্ষা নেওয়ার ইচ্ছা হলে নিয়ে নেওয়া ভালো। তো উনি বাড়িতে মায়ের অনুমতি চাইলেন। তো শ্রী দাদা বললেন যে সদ্গুরু দীক্ষা নিলে বাবা মা পিতৃপুরুষের কল্যাণ হয়, তাছাড়া দীক্ষা নিলে সদ্গুরু মানুষের অনন্তকালে ভালো মন্দের দায়িত্ব নেন। দেহ অনিত্য, কাল এই শরীরের কি হবে তা কেউ বলতে পারে না। তাই দীক্ষা নেওয়ার কথা মনে হলে সঙ্গে সঙ্গে তা নিতে হয়। নাবালক হলে তখন বাবা মায়ের অনুমতি লাগে, সাবালক হয়ে গেলে অনুমতির প্রয়োজন হয় না। দীক্ষা নেওয়ার কথা মনে হলে সঙ্গে সঙ্গে নিতে হয়। এই কারণে মানুষের মন বড় বাজে, প্রত্যেকটি বিপরীত ভাব নিয়ে মানুষ সৎ অসৎ ভালো মন্দ সুখ সৎ অসৎ দুইয়ের মধ্যে অসৎ মানুষকে পিছনের দিকে টেনে নিয়ে যায়। তো অসতের টান কাটিয়ে যে যত এগোতে পারে সেই তত মহান। তো তখনই সেই সদ্গুরুর দীক্ষা নিয়ে তার নির্দেশিত পথে এগিয়ে চললে মানুষের জীবনে পরমানন্দ লাভ হয়। জীবনের সাথে তাকে জড়িয়ে নিতে হয়। সবসময় মনে করতে হয় ঠাকুরের আমার প্রতিটি আচরণ দেখছেন। তো তিনি বলছেন যে এখানে কত মানুষ আসে, কেন আসে? সবাই ভালোবাসার টানেই আসে। তো সেই দাদা বলছেন, আরও বলছেন যে সব নিলে সব দুর্যোগও কেটে যায়, তাই চেষ্টা করতে হয়, কেন ভালো মন্দ এই দুনিয়ায় আছে, তো সেই জন্যই ঠাকুরের দীক্ষা নিয়ে চলতেই হবে। তো পূজ্যপাদ শ্রী দাদার এই কথাগুলো শুনে মুগ্ধ হলেন এবং তার চিন্তাধারা ভুল ছিল সেটাও বুঝলেন এবং বললেন, তখনই তিনি দীক্ষা নিয়ে নিলেন। তো যাই হোক, এই আচার্য শ্রীদাদা বললেন যাই কিছু করো তার জন্য করো, আত্মপ্রতিষ্ঠার জন্য কাজ করতে নেই। সংকল্প বাক্যে জ্যোতি ও সেবা দুইটি শব্দ আছে। জ্যোতি মানে কর্ম, এমন কাজ করতে হয় যাতে তিনি প্রীত হন, খুশি হন। আনন্দই লক্ষ্য আমাদের, মনে রাখতে হবে আমরা প্রিয় পরমের, আমরা তার সেবা করি, যত তার সেবা করি ততই সূর্যের মতো উজ্জ্বল হয়ে ওঠি, সেই আলোয় জগৎকে উজ্জ্বল করি, এতেই আমাদের আনন্দ। তো এখানে আমি আলোচনায় পড়েছিলাম, এক মা, ওনাদের খুব কনজারভেটিভ, মানে ওদের ওনাদের বাড়ি মেয়েরা কখনোই ঘর থেকে বের হয় না, বাজারে ঘাটে যাই হোক, এমনকি দরজার বাইরেও যেতে মানা। তো ওনার রুমের ভিতরেই উনি কাপড় টাপড় মেলেন। তিনি যে ঠাকুরের দয়া অনুভব করেছিলেন সেটাই ওখানে আলোচনা করেছিলেন, সেটাই আমি বলছি। তো হঠাৎ একদিনকে হঠাৎ উনি ঘরের ভিতরে কাপড় মেলবেন, চেয়ারে উঠে মেলতে গেছেন, চেয়ারটা থেকে পা ফসকে গেল, তার পাশে টেবিল ছিল, টেবিলের মানে জায়গাটা ছোট, তিনি পা ফসকে নিচে পড়ে গেলেন। তিনি তো ভাবলেন শেষ অবস্থা, কোথায় ভেঙেছে কি হয়েছে, সে দয়াল বললে চিৎকার করে উঠলেন। তারপরে যখন আস্তে আস্তে সব কিছু ধীরে ধীরে উঠলেন, দেখলেন যে ওনার কিছুই হয় নাই, একটুখানি পা ছড়ে গেছে। তিনি ভাবলেন যেভাবে তিনি পড়ে গেছিলেন তো ওনার হাত পা বুড়া হওয়ারই কথা এবং মাথাও চোট লাগার কথা, কিন্তু ওনাকে এরকমভাবে যে যে জায়গায় পড়েছেন মনে হলো কেউ নরম তুলতুলে কিছুর উপরে পড়েছেন, এবং সেই আশেপাশে যে চেয়ার টেবিল ছিল তাতেও ওনার গায়ে ওরকম ধাক্কা লাগেনি। তো এইভাবে তিনি সেই মানে দয়ালের দয়াটা অনুভব করেছিলেন। তো এর ওই দয়ালকে ধরে রাখলে, ইষ্টযুক্ত হয়ে থাকলে চলার পথে কত বিপদ আসে, সেই বিপদ অনেকখানি কেটে যায়। তো আমি এখানে শেষ করছি। বন্দে পুরুষোত্তম, জয়গুরু। আপনাদের সকলের শরীর ভালো থাকুক, সুস্থ সুন্দর হয়ে থাকুক, দয়ালকে মাথায় নিয়ে।